গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। বাজছে এখন 8:30 আর এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করলাম। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ব্লগটাকে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের প্রথম কাজ হয় বিছানাটাকে গুছানো। আমার প্রত্যেক দিন সকালবেলা উঠেই হয়ে ওঠে না, কারণ মাম্মামকে ফ্রেশ করানো, চা বানানো, হেনা তেনা এসব কাজ থাকে বলে। আজকে একটু তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করতে পেরেছি বলে তাড়াতাড়ি চলে এসেছি। আর আজকে মানে ইচ্ছা ছিল, ভেবে রেখেছিলাম যে বিছানার চাদরটা চেঞ্জ করব। সপ্তাহে একবার থেকে দুবার আমি বিছানার চাদরটাকে চেঞ্জ করি, কারণ আমার মাম্মামের জন্য বেশ হাইজেনিক মেনটেন তো অবশ্যই করতে হয়, আর বিশেষ করে বাচ্চা আছে বলে আরও বেশি করে আমি এটা মেনটেন করি। তাই চাদরটা দুবার না হলেও সপ্তাহে একবার আমি চেঞ্জ করবই করব। আমাদের প্রপার রাস্তার ধারে বাড়ি না হলেও আমাদের বাড়ির রাস্তার সামনে দিয়ে টোটো, অটো, ম্যাটাডোর, লরি, আবার কখনো কখনো ছোটো ছোটো স্কুল বাসও যাতায়াত করে। তো এর কারণের জন্য প্রচুর ধুলো ময়লা হয়। যাদের ভেতরের দিকে বাড়ি হয় তাদের তুলনায় রাস্তার ধারে বাড়ি যাদের, তাদের বেশি নোংরা হয়। তেমনি আমারও বাড়িতে যে কোনো জায়গাতে প্রচুর ধুলো হয়। আবার বেশি কদিন যদি না পরিষ্কার করা হয় তাহলে তো ধুলোর একদম পুরো চাদর পড়ে যায়। আমাদের এই টিভি প্যালেটটা আমি একদিন দুদিন ছাড়া ছাড়াই ক্লিনিং করি, কিন্তু এমন অবস্থা হয়ে আছে দেখে মনে হচ্ছে যেন কত দিনের পর দিন আমি পরিষ্কার করিনি। এটা কিন্তু একদমই নয় কিন্তু বন্ধুরা, আমি কিন্তু নিয়মিত একদিন দুদিন ছাড়া ছাড়াই পরিষ্কার পরিচ্ছন্ন করি। এই রকমটা কোনো দিনই হয়নি। কি বলুন তো, মাম্মামের জন্য আমি 2-3 রকমের সেরেল্যাক হোমমেড বানিয়ে রাখি। তো এখন প্রবলেমটা কি হয়েছে, দু রকমের সেরেল্যাক একই টাইমে শেষ হয়ে গেছে। তো কি করব, দু রকম সেরেল্যাকই আমাকে এই টাইমের মধ্যে মানে এখনই বানিয়ে রাখতে হয়েছে। তো কীরকমভাবে বানিয়েছি সেগুলো তো আমি অনেকবার দেখিয়েছি, আর কিন্তু আলাদা করে আর দেখালাম না। এবারে এখন দেখাচ্ছি কিভাবে আমি এটাকে স্টোর করে রাখি। আমি এখন এটা মাখানা সেরেল্যাকটাকে স্টোর করে রেখে দিচ্ছি। এরপর আমি চিড়ের সেরেল্যাকটা বানিয়েছি। চিড়েতে যেমন চিড়ে, ছোলা ভাজা আর আলমন্ড আর ক্যাশু দিয়েছি, সেগুলোকে ড্রাই রোস্ট করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে এইটাকে মানে ঠান্ডাই হয়ে গেছে, হাত দিতে পারছি, তো এটাকে আমি মিক্সারে ভালো করে পাউডার করে নেব। এমনভাবে পাউডার করতে হবে যেন না দানা দানা না থাকে, একদম পাউডার ফর্মেই যেন হয়।
দেখুন বন্ধুরা, মিক্সারে শুধু পাউডার করলেই হবে না, কারণটা আমি এক্ষুনিই দেখাবো। এরপরে আমি মিক্সারে পাউডার করে নিলাম, করে নেওয়ার পর আমি ভালো করে চালনাতে চেলে নিচ্ছি, কারণ পুরোপুরি তো পাউডার নাও হতে পারে, এটা আমরা আপনারা কেউই বুঝবো না। দেখুন কীরকম বাদামগুলো গোটা গোটা থেকে গেছে। বাই চান্স যদি বাচ্চাদের গলায় যদি আটকে যায় তাহলে কীরকম বিপদ হবে বলুন তো। এই ভুলটা কিন্তু একদমই করবেন না বন্ধুরা, চেলে নেবেন কিন্তু অবশ্যই। এই যে যেটা গোটা গোটা বেরিয়েছে এটাকে আবার মিক্সারে দিয়ে দেবেন, দিয়ে আবার পাউডার হয়ে গেলে এটাকে আবার চেলে নিয়ে ওই একসাথেই কৌটোতে রেখে দেবেন, ব্যাস হয়ে গেল, সিম্পল ব্যাপার। এই যে দেখুন বন্ধুরা, কৌটোতে কেমন স্টোর করে রেখে দিয়েছি। কৌটোগুলোর লিঙ্ক বন্ধুরা চাইবেন না, কারণ আমি এটা অফলাইন কিনেছি। এরকম স্টোর করে রেখে দিলে 2-3 সপ্তাহ ইজিলি থেকে যাবে, কোনো রকমের কোনো অসুবিধা হবে না। মাম্মামকে ব্রেকফাস্ট করানো হয়ে গেছে, এরপরে বড়দের ব্রেকফাস্ট করার পালা। তো মামনি পাউরুটি নিয়ে এসেছিলো, ওটাকে ডিম টোস্ট করব। এখন আমার হাজবেন্ডের জন্য বানাচ্ছি, এরপরে বাকিদের বানাবো। পূজা মণ্ডল, আমি আমার বাচ্চার জন্য যে যে খাবারগুলো বানাই সেগুলো আপনাদের মতন মানুষদের মনে হতে পারে এগুলো উল্টোপাল্টা খাবার, কিন্তু এটা আমার কাছে একদমই উল্টোপাল্টা খাবার মনে হয় না। বাচ্চাদের জন্য নিত্য নতুন খাবার বানানোটা সেটা আপনার কাছে ঝামেলার কাজ হতে পারে, কিন্তু আমার কাছে এটা ঝামেলার কাজ একদমই নয়। এটা তো আমার কাছে বরঞ্চ একটা নতুন একটা ভালো লাগার কাজ। আমি আমার বাচ্চার জন্য নানা ধরনের খাবার দাবার বানাতে পারছি, বাচ্চাকে খাওয়াতে পারছি। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার যে আপনি আপনার বেবিকে কী কী খাওয়াবেন, কিন্তু একবার নিজে ভেবে দেখুন তো, আপনি নিজে কি একঘেয়ে খাবার খাবেন?
এই যে আজ আমাদের কচু পাতা বাটা হবে চিংড়ি মাছ দিয়ে। অঙ্কিতা খায়নি, বিট্টু খায়নি, আমরা খেয়েছি। তো এই একজনকে আনতে বলেছিলাম, নিয়ে এসেছে। আর এখানে জম্পেশ করে এখানে আছে দেশি মুরগি, এই যে
আর তার সাথে কি আছে সেটা বলো। দাঁড়াও, এ নাও, এটাকে কাটতে হবে।
দেশি মুরগি একদম যেখান থেকে নিয়েছি কেটে পরিষ্কার করে দিয়েছে, খালি আমরা কুচিয়ে নেবো। এই ভালো করে আমার ভিডিও করো।
ভাই ভিডিও তো করছি।
কচু পাতাগুলো ভালোই, কচু একদম কচি। তোমার খালি সবজি খেয়ে খেয়ে ভালো লাগে, এইগুলো একটুখানি জিনিসগুলো খেতে ভালো লাগে। এই যে মুড়া বাপি বলছিল না যে কচু পাতা এই মুড়ে থাকবে, এইগুলো খুব ভালো লাগে খেতে।
হুম হুম
আসো না তুমি একটু।
এই যে কাকি আমাদের এনে দিয়েছে,
কাকি ঘরে বসে।
কাকির ঘরে পোষে, কাকির ঘরে পোষে না, কাকি মুরগি পোষে, দেশি মুরগি।
এবারে কাকিকে আমরা ছোট বাচ্চা কিনে দেবো, কাকি মানুষ করে দেবে।
হ্যাঁ,
কাকিকে ছোট বাচ্চা কিনে দেবো আমরা, পয়সা দিয়ে দেবো।
ভালো প্ল্যানিংটা ভালো।
এই কাকির আগে রান্না বান্না খাওয়ার আইটেম হয়েছে।
ওই কচুটাও কাকি দিয়েছে।
কচু পাতা বাটা হবে, মাংস হবে।
হট হট
সে করছে দেখো না।
হট, ও বলছে হট।
তুই যা।
মামনি রান্নাবান্না প্রায় শেষের দিকে, এরপর একটু ভিডিও করতে এলাম জাস্ট যে ঝোলটা কেমন হয়েছে। এবারে মামামকে স্নান করিয়ে আমি স্নান করতে যাব। ওফ, কালারটা কি সুন্দর এসছে গো। হ্যাঁ,
দেশি মুরগির পাতলা ঝোল। ওরে টুম্পা, কি দিলি রে।
স্নান টান করে চলে এসেছি। মাম্মামকে তো আর এইসব চিকেন টিকেন এসব কচু পাতা এইসব খাওয়ানো যাবে না, তো আমি আবারও একটা লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। আজকে সবজি ভাত দিয়েছি, সবজির সাথে আলু আর গাজর দিয়েছি। প্রেশার কুকারে শুধু সিদ্ধ করে নিয়েছি, ভাত দিয়েছি, এক চিমটে নুন দিয়েছি, নর্মালি যেমন করি। তো একটু ম্যাশ করে নিচ্ছি স্টেনারে। ম্যাশ করা হয়ে গেছে। এরপরে মেন হলো মাছ ভাজা। এটা রুই মাছ আছে, জ্যান্ত রুই মাছ। আমি আমার মাম্মামকে জ্যান্ত মাছ ছাড়া দিই না এখনও পর্যন্ত, ও একটু বড় হোক তারপরে ওকে দেবো। তো দু পিস মাছ নিয়েছি, কারণ ওকে আমি মাছের যে সাদা অংশটা যেটা দেখছেন ওটাই দিই, নরম হয় বলে। আর ধারগুলো দিই না, কারণ শক্ত গলায় আটকে যাবে, খেতে পারবে না, সেগুলো দিই না। সেই জন্য দু পিস মাছ, মাছের সাইজটা ছোটো বলে তাই দু পিস নিয়েছি। আমরা তো চিকেন খাবো, সেই জন্য আমরা আজকে মাছ খাবো না, মাছটা ছোটোই দেখে নেওয়া হয়েছে। কাঁটাটা অবশ্যই কিন্তু বেছে নেবেন বন্ধুরা। আমি এমনিতে মাছের কাঁটা ছাড়াতে একদমই পারি না, কিন্তু আমার মেয়ের জন্য কিন্তু দেখছি একদম প্রপারভাবে কিন্তু মাছের কাঁটা আমি ছাড়িয়ে ফেলছি। এটা হয়ে যায়, জিনিসটা হয়ে যাবে কোনোভাবেই। তো যাই হোক, ভালো করে মাছের কাঁটাটা ছাড়িয়ে নিয়ে ভাতের সাথে মিক্স করে নিয়ে মাম্মামকে খাইয়ে দেবো। যখন থেকে ও সলিড ফুড খাওয়া স্টার্ট করেছে তখন থেকেই ওকে আমি লাঞ্চে ভাতই দিয়ে থাকি। আর সপ্তাহে একদিন করে মাছ মাংস ডিম দিই, আর আদার্স দিনগুলো ওকে খিচুড়ি দিই। কি বললে তুমি এটা?
কি হয়েছে?
প্রত্যেক দিন ডেলি এই জিনিসটা করবে। আজকে তো মাছ খাচ্ছ মামা, আমার তো স্নান হয়ে গেছে বলো। কি কি মামা?
মাম্মাম আর বাপির দুজনের খাওয়া হয়ে গেছে, এবারে তারা দুজনে খেলছে, এবারে আমরা খেতে বসবো। আমার হাজব্যান্ড অলরেডি বসে পড়েছে, আমি আর মামনি এবারে বসবো। লাঞ্চে তো জানেনই আজকে কী কী হয়েছে, তাও বলে দিই। তো লাঞ্চে আজকে হয়েছে কচু পাতা বাটা, এটা মানে কোনো দিনই খাইনি, প্রথমবার খাচ্ছি। এরপরে হয়েছে আমাদের স্পেশাল দেশি চিকেনের পাতলা ঝোল আলু দিয়ে, ভীষণই ভালোবাসি আমি খেতে। আর হয়েছে আমড়া দিয়ে চিংড়ি টক, দারুণ আজকে মেনুটা কিন্তু দারুণ ছিল। তো যাই হোক বন্ধুরা, এই লাঞ্চ করতে করতে ভিডিওটাকে শেষ করছি। I hope যে আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। তো ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ।